কিরে জাহিন, কি অবস্থা, কেমন আছো?
কেমনে ভালো থাকি ইসমাইল ভাই, দুইটা ক্রিমিনাল বারবার গ্রুপে নিয়ে আমাকে কিক মারতেছে, অনেক অপমান করতেছে ভাই।
তোমারও অপমান করছে, এত বড় সাহস। আচ্ছা, ওরা কি লাইনে আছে? লাইনে থাকলে একটা ইনভাইট করো তো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ডাক দিতেছি ওদেরকে। এই যে ইসমাইল ভাই, এই দুইটা ক্রিমিনাল আমাকে অপমান করছে।
বটের বাচ্চা, তোরে এখনই আমার গ্রুপ থেকে বাইর করে দিলাম, তুই আবার আমারে তোর গ্রুপে ডাকছস।
আরে ভাই, তোর না গ্রুপ থেকে এখনই কিক মারলাম, তুই আবার আমারে অ্যাড দিছস। আরে ভাই, তুমি দেখি প্রতিবন্ধীরা ডাইকে নিয়েছো, আমার নামে কমপ্লিট করছো নাকি প্রতিবন্ধীর কাছে? আর ওই প্রতিবন্ধী আমার নামে কি কইব রে ভাই, ও তো বটলা।
এই শালা ক্রিমিনালের বাচ্চা, তোর কারে বট কইতেছস? তোদের ধারণা আছে ইসমাইল ভাই সম্বন্ধে? তোদের দুইটাকে ইসমাইল ভাই 7-0-তে খাওয়াইবো। পারলে কাস্টম খেল ইসমাইল ভাইয়ের সাথে।
এই বোকাচোদা কয় কি রে ভাই, এই প্রতিবন্ধী নাকি আমাদেরকে 7-0 দিবে ভাই, হাসি পাইতাছে। এই প্রতিবন্ধী তো আমার সাথে একলা খেললেই পারবে না। এরা কি ভাই বাংলা খেয়ে আইছে নাকি? কিরে ভাই, তোরা কি বাংলা গাঞ্জা গাঞ্জা খেয়ে আইছিস নাকি ভাই? লল ভাই, হাসি পাইতাছে।
শালার বেটা বলে কি রে ভাই, আমাদের নাকি 7-0 দিবে। ভাই, আমাদের ব্যাপারে তোর কোনো ধারণা আছে? তোকে আমরা 7-0 দেওয়ার মতো যোগ্যতা রাখি? বটের বাচ্চা, প্রতিবন্ধীর বাচ্চা বলে কি রে ভাই, তোরে কাস্টম এমন পেদান পেদামু, তোর মায়ের দেখে কুত্তায় বন্ধ কান দিব।
ভাই রে ভাই, আমি তো ভাই কিছুই বললাম না। কিরে ভাই, তোমাদের ব্যবহার এত খারাপ কেন?
এই বটের বাচ্চা প্রতিবন্ধী, তোর সাথে কি ভালো ব্যবহার করবো? শালা বটের বাচ্চা, তুই কি খেলতে পারোস? বটের বাচ্চা সাবর্ণাতি।
এ ভাই, তোরা জানোস নাকি আমি খেলা পারি কি পারি না? আচ্ছা তাহলে আয়, তোদের লগে একটা ভার্সেস করি, দেখি আমারে কেমনে হারাইতে পারস।
তোর মতো প্রতিবন্ধীর সাথে আমরা কাস্টম খেলতে চাই না, মানে আমাদের ইমেজটা নষ্ট করতে চাই না। আর যদি তুই মানে খেলোস, তাহলে তোর সাথে আমরা এমনিতেই খেলবো না, আমরা বাজি খেলবো। বাজিটা হচ্ছে কি, তোর টিকটক আইডিটা আমাদেরকে দিতে হবে, আর আমরা যদি ঠকি তাহলে আমাদের টিকটক আইডি তোরে দেবো। যদি তোর বুকের পাটা থাকে তাহলে আমাদের এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে দেখা, তোর টিকটক আইডিটা নেবো, আর আমরা যদি ঠকি আমাদের টিকটক আইডি তোরে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ মকসুদ ভাই, এটা তুমি একদম ঠিক কথা কইছো। এ প্রতিবন্ধী এখন কথা কস না কে, কি খেলবি?
আচ্ছা ঠিক আছে, আমি রাজি। আমি হাইরা গেলে আমার টিকটক আইডি আজকে তোদেরকে দিয়ে দিব।
শালা প্রতিবন্ধী, তুই তো আমাদেরকে জীবনেও হারাইতে পারবি না। তারপরেও যদি হারাইতে পারস তাহলে তুই যা চাইবি তাই দিমু।
এ ভাই, আর কোনো কথা নাই, আমি কাস্টম বানাইতাছি। তো গাইস, আজকে এই দুইটা ক্রিমিনালকে এমন শিক্ষা দিব আর জীবনে যাতে ভাই কাউকে অপমান না করে। তো গাইস, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমি খেলার মাঝখানে বেশি কথা বলবো না, কারণ যদি খেলার মাঝখানে কথা বলি তোমরা খেলা দেখে মজা পাবা না। ঠিক আছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবা।
Double kill. First blood. First blood. Double kill. First blood. Double kill.
Double kill. First blood. First blood. Double kill.
Double kill.
ভাইয়া একটা কথা বলি ভাই, ভাই সরি ভাই, ভাই জিহান ভাই, ভাই মাফ করে দিয়েন ভাই, এরকম ব্যবহারটা করা আমাদের মোটেও ঠিক হয় নাই। আর ইসমাইল ভাই যে এত সুন্দর খেলা দেখায় ভাই, আমি তো ভাবছিলাম যে উনি খেলা দেখাইতে পারবো না ভাই, উনি যে খেলা দেখাইছে ভাই অসাধারণ ভাই, আপনারা যে এত সুন্দর খেলেন ভাই, সরি ভাই, আপনাদের সাথে ব্যবহারটা করা আমাদের মানে মোটেও ঠিক হয় নাই ভাই। ভাই প্লিজ ভাই ক্ষমা করে দেন ভাই, ভাই ভুল হয়েছে ভাই, ভাই এবারের মতো ক্ষমা করে দেন ভাই প্লিজ।
হ্যাঁ ভাই, আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই। আমরা বুঝতে পারিনি ভাই, আপনারা অনেক ভালো খেলেন ভাই। ভাই আমাদের অনেক কষ্ট করে একটা আইডি বড় করছি ভাই, আইডিটা প্লিজ ভাই নিয়েন না।
ও ভাই গো, আপনাদের যে চ্যালেঞ্জটা করছি ভাই, ভাই আঙ্গের ভুল হয়ে গেছে, আমি তো ভুল ক্ষমা চাইতেছি ভাই, আমার ঘরে টিকটক আইডি নিয়েন না ভাই, অনেক কষ্ট করে বড় করছি ভাই টিকটক আইডিটা ভাই, প্লিজ ভাই এবারের মতো মাফ করে দেন ভাই, আমার ঘরে টিকটক আইডিটা নিয়েন না ভাই প্লিজ ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, প্লিজ এবারের মতো মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে ইসমাইল ভাই, এবারের মতো ওদেরকে মাফ করে দাও, ওদের ভুল ওরা বুঝতে পারছে, এটাই অনেক কিছু। আর ভাই তোমরা এরকম আর কাউকে অপমান করো না।
আচ্ছা ঠিক আছে, জাহিন যেহেতু বলতেছে তোমাদের টিকটক আইডি নেব না, তবে হ্যাঁ এরকম খারাপ ব্যবহার আর জীবনে কারোর সাথে করবা না।
ও ভাই সত্যি ভাই আপনি আমাদের টিকটক আইডি নিবেন না ভাই, বিগ ফ্যান ভাই, ভাই আপনি এত বড় মনের মানুষ ভাই, আমি আগে জানতাম না।